হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব গাছের পাতা কেন কুকড়ে যায় এবং কি কারণে কুকড়ে যায় এবং এর সমাধান কি, কি ওষুধে স্প্রে করবেন এবং এর দাম কত, সব খুঁটিনাটি বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রান্সি মালটা। এগুলা গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। গ্রাফটিংয়ের পলি খুলে আমি ছত্রাকনাশক দিয়ে প্রলেপ দিয়েছি। এটি 18 লিটার বালতিতে রোপণ করা আছে। এটি অরেন্টিয়াম রুটের চারা। তো মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ আছে। এগুলা খুবই ছোট চারা অবস্থায় এনেছিলাম আমি। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই দেখে থাকবেন। একদম ছোট চারাগুলো এনে আমি বাগানে রোপণ করেছিলাম। বড় চারা অরেন্টিয়াম রুটে ওই সময় পাইনি, তাই তো মাশাআল্লাহ গাছগুলোতে কিন্তু খুবই ভালো গ্রোথ আছে। এই দেখতে পাচ্ছেন সবই কিন্তু সবুজ শ্যামল, মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ এবং ঝোপালো। তো আমার প্রধান উদ্দেশ্যই হচ্ছে গাছটিকে আগে ঝোপালো করা, সুন্দর একটা শেপে তৈরি করা। তো আপনারা যারা ছাদ বাগান করেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন গাছগুলোকে ঝোপালো করার জন্য এবং সুন্দর একটা শেপ দেওয়ার জন্য, যেন গাছটি দেখলেই আপনার ভালো লাগা ছুঁয়ে যায়। তো এই এত সুন্দর যত্ন নিয়েও অনেক সময় দেখা যায় যে আমাদের গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে এবং গাছের গ্রোথ থেমে গেছে। তো এই বিষয়টা আসলে কেন হয় সে বিষয়টি আলাপ করব, এ বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু নতুন করে আবার গ্রোথ এসে গেছে। শুধু এই গাছটি নয়, আমার সব গাছেই কম বেশি গ্রোথ চলে আসছে মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন একদম বট গাছের মতো ঝোপালো টাইপের। আপনারা ঝোপালো করতে চাইলে অবশ্যই গাছকে প্রুনিং করবেন। যদি আপনি মায়া করে গাছকে প্রুনিং না করেন তাহলে কিন্তু আপনার গাছ ঝোপালো হবে না। তো ভিউয়ার্স, গাছের পাতা কেন কুকড়ে যায় এই প্রশ্নের উত্তর হলো, গাছের পাতা কুকড়ে যায় আমরা খালি চোখে দেখতে পারি না, এক ধরনের লাল মাকড়ের আক্রমণে গাছের পাতা কুকড়ে যায়। এবং কখন কুকড়ে যায় সেই বিষয়টা হলো, গাছের পাতা যখন এই যে জালি অবস্থায় থাকবে, জালি পাতা এসেছে দেখতে পাচ্ছেন কচি ডগা, এই ডগা কিন্তু খুবই নরম এবং রসালো। ঠিক এই সময়টাতেই লাল মাকড়ের আক্রমণ হয় এবং গাছের পাতাগুলো কুকড়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে একদম সবুজ শ্যামল একদম কচি ডগা, এগুলো কিন্তু খুবই নরম। মাকড় আক্রমণ করে এবং এই পাতাগুলো কুকড়ে যায় এবং এই গাছের গ্রোথ কিন্তু থেমে যায়। এই গাছটি কিন্তু আর যখন মাকড়ের আক্রমণ হবে এই গাছটি কিন্তু গ্রোথ থামিয়ে দিবে এবং এই যে জালি পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কুকড়ে যাবে।
তো আপনার গাছে যে বয়স্ক পাতাগুলো থাকবে এগুলোতে কিন্তু মাকড় কখনোই আক্রমণ করবে না, আক্রমণ করবে আপনার এই কচি পাতাগুলোতে। এই কচি পাতাগুলোতে যখন আক্রমণ করবে তখন এগুলো কুকড়ে যাবে এবং দেখতেও অনেকটা বিশ্রী দেখাবে এবং ওখান থেকেই কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হবে। তো এই মাকড়ের আক্রমণ আপনি কিভাবে রোধ করবেন, সেটি হচ্ছে এই গাছে যখন কচি পাতা আসবে, এভাবে যখন কচি পাতা আসবে তখন আপনাকে একটি ওষুধ স্প্রে করতে হবে। সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। দেখতে পাচ্ছেন এটি সিনজেন্টা কোম্পানির, যে কোনো ওষুধের দোকানে আপনারা এই ওষুধটা পেয়ে যাবেন। এটি মাকড়ের জন্য, লাল মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটা আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি, আমি আবারও রিপিট করছি, প্রতি লিটার পানিতে 1 মিলি সকাল অথবা বিকালে এই গাছটিকে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, ভিজিয়ে আগা থেকে গোড়া পর্যন্ত, পাতার উপরে এবং নিচে সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। আপনারা প্রচণ্ড রোদে কখনো স্প্রে করবেন না। এবং যদি অন্য অন্য পোকামাকড়ের উৎপাত থাকে তাহলে আপনারা এর সাথে আরও একটি ওষুধ স্প্রে করতে পারেন, সেটি হচ্ছে ইমিটাফ অটোক্রপ কেয়ার লিমিটেড। তো এটি হচ্ছে প্রতি লিটার পানিতে 0.5 ml। এই ভার্টিমেক এবং ইমিটাফ দুটোকে একসাথে করে আপনারা স্প্রে করে দিতে পারেন। এই ওষুধ দুটার দাম হচ্ছে আপনার এই ইমিটাফ 120 টাকা বডি রেট দেওয়া আছে, হয়তো 100 টাকা নিবে অথবা 120 টাকাও নিতে পারে, এবং ভার্টিমেক হচ্ছে 100 টাকা। তো যারা ছাদ বাগান করেন তাদের কাছে এই ওষুধ দুটা থাকা অত্যন্ত জরুরি, এগুলা সবসময় কাজে লাগবে আপনার। এবং যদি মাকড়ের আক্রমণ নাও থাকে তবুও আপনারা প্রতি মাসে দুবার অর্থাৎ 15 দিন পর পর এই গাছগুলোকে এই মাকড়নাশক এবং এই কীটনাশক দিয়ে স্প্রে করে দিবেন। এবং যদি দেখেন এই পাতাগুলোতে কোনো প্রকার স্পট আছে তাহলে এর সাথে একটি ছত্রাকনাশক অ্যাড করতে পারেন, যেমন ম্যানসার, তারপর জিবাল, চ্যাম্পিয়ন, এই ধরনের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে সুন্দর করে এই গাছটিকে স্প্রে করে দিবেন, তাহলে আপনার গাছটিও আমার এই গাছের মতো সবুজ শ্যামল সুন্দর থাকবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের গাছগুলোকে এভাবে কেয়ার করতে পারেন। আমি এভাবে কেয়ার করেই আমার গাছগুলোকে এ পর্যন্ত সুন্দর রেখেছি। দেখতে পাচ্ছেন আমার কোনো একটি গাছের পাতায় কিন্তু কোনো একটি স্পট নেই, এখনো পর্যন্ত কোনো একটি গাছের পাতায় কোনো স্পট নেই। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠেছে এবং খুবই ঝোপালো হচ্ছে। এখানে যে গাছগুলো আছে এই গাছগুলো আমার 18 থেকে 20 লিটার বালতিতে রোপণ করা, সবগুলো গাছই কিন্তু সবুজ শ্যামল। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের গাছগুলোর যত্ন এভাবে নিতে পারেন। আমি এভাবেই যত্ন নেই, তাই আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।